হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু নেক পিসের কালেকশন দেখিয়ে দিব। প্রাইস কত করে থাকবে?
এগুলো প্রাইস থাকবে 500 করে।
500। আচ্ছা, সিম্পলের মধ্যে যদি নিতে চান, এটা এত সুন্দর, প্রাইস?
প্রাইস সেম থাকবে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর, প্রাইস সেম থাকবে 500 টাকা।
500।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টির মধ্যে, সিম্পল বাট মাল্টি, কত?
500 টাকা।
500। আজকে মাথা নষ্ট, মানে সব সিম্পল বাট হচ্ছে অনেক এলিগেন্ট লাগছে দেখতে। প্রাইস কিন্তু সেম থাকবে 500। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে আমি আজকে যেটাই দেখাচ্ছি আমার নিজের কাছে এত বেশি ভালো লাগছে। প্রাইস সেম থাকবে 500। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, প্রায় গলায় পরলে অনেক বেশি ভালো লাগবে। প্রাইস?
প্রাইস থাকবে 500 টাকা।
ওয়াও, প্রাইস কিন্তু সেম। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, প্রাইস সেম থাকবে 500। আচ্ছা, এটা এত সুন্দর, মানে খুবই মানে লাইট একটা কালারের মধ্যে আছে, পিঙ্ক কালার, প্রাইস?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে মাল্টি কালার।
মাল্টি কালার।
ওকে, এটা এত বেশি ফেমাস, এটা তো আমার কিছু বলাই লাগবে না, অনেক সুন্দর। প্রাইস?
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিম্পলি খুব সুন্দর, প্রাইস?
500।
500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাল্টির মধ্যে আছে নেক পিস, কত?
500 টাকা।
500। আচ্ছা, এই একটা খুব সুন্দর, প্রাইস?
প্রাইস 500।
500।
ডিজাইন একটা।
আচ্ছা, এ হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই গর্জিয়াস কিন্তু না, কত প্রাইস?
500 টাকা।
500 টাকা। আচ্ছা, এই একটা সিম্পলির মধ্যে প্রাইস 500 টাকা।
500 টাকা। এগুলো সিম্পল বাট কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখে না দেখলে না, হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না, মনে হবে যে এত ছোট একটা জিনিসের দাম কেন এত, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, এটা খুব সুন্দর একটা পপুলার ডিজাইন, কত?
500।
500। আচ্ছা, এই একটা নেক পিস, প্রাইস 500 টাকা।
500 টাকা।
এই একটা খুব সুন্দর, প্রাইস 500।
500 টাকা।
এই একটা ডিজাইন, প্রাইস 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু গোল্ড প্লেটেড, প্রাইস?
এটা প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এই একটা প্রাইস 400।
এটা প্রাইস থাকবে 400।
এগুলো আছে ম্যাট পলিশের মধ্যে, প্রাইস?
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্যতিক্রম গাউসিয়া মার্কেটের নিচতলাতে নূর মেনশনে, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখানে যেহেতু একটু নেটওয়ার্ক ইস্যু আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক করে ডিটেলসে সরাসরি শপে চলে আসতে পারেন। আর নাম যদি হোলসেল নেন আর রিটেল নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন।